আমার তুমি ভগবান।
সতী
mago tumi jononi amar tumi vogoban। হ্যাঁ গো মা, তুমি ছাড়া কেউ নেই। আর তোমার কৃপাতে যেন এসেছি পৃথিবীতে গো মা। তোমারই কৃপাতে মাগো পৃথিবীতে এসেছি গো মা। mago tumi jononi amar tumi vogoban। mago tumi jononi amar tumi vogoban।
সতী, হে মা, আমি তোকে কত ভালোবাসি জানিস তুই?
মাগো,
তুই বিনা যে আমার চারিদিকে অন্ধকার রে মা। ওরে মা,
একটা কথা জিজ্ঞাসা করবো মা,
বল মা বল।
তুমি প্রতিদিন আমাকে বলতে না ভোরবেলা স্নান ধান করে কোথায় আমি যাই?
হ্যাঁ, কিন্তু তুই, হ্যাঁ বল।
জানো মা, জানো, আমি তোমাকে বলেছিলাম মা, একদিন সময় আসলে আমি ঠিক তোমাকে বলবো আমি কোথায় যাই।
এখন তাহলে কি বলবি আমায়?
হ্যাঁ,
তাহলে বল মা বল, আর বিলম্ব কেন?
তবে কথা দাও, আমি যা চাইবো তুমি আমায় তাই দেবে।
ওরে মা, তুই আমার একমাত্র কন্যা, এ তুই আমার, তোর জন্যই আমার হৃদয়খানা ভরে ওঠে। তোর জন্য কখনো কিছু অভাব হতে দেইনি, আজও কিছু অভাব হতে দেবো না। বল কি চাস তুই?
জানো মা, জানো, আমি যে প্রত্যেকদিন ভোরবেলা স্নান করে হাতে ফুল নিয়ে অরণ্য মাঝারে যেতাম কেন জানো?
বল না তুই কি চাস?
স্বয়ং দেবাদেবী মহাদেবকে সন্তুষ্ট করার জন্যে।
একমাত্র তপস্যার।
সতী,
তাই যেন মা, শতদিনের তপস্যা আমার পূর্ণ হয়েছে। দেবাদেবী মহাদেবকে আমি ধ্যানে পেয়েছি। তাই তো দেবাদেবী মহাদেব আমায় আশীর্বাদ প্রদান করেছে, বর দিয়েছে। কি জানো মা?
কি বর দিয়েছে মা?
আমি চেয়েছি স্বয়ং দেবাদেবী মহাদেবকে বরে তাকে পতিরূপে, তাই সেই আমাকে আশীর্বাদ প্রদান করেছে। আমি
সতী, এ কি বলছিস?
মা,
হে সতী, না না রে মা, না। তুই কি জানিস কি কথা বলছিস সবাই?
মা,
ওই মহাদেব যে শ্মশানে থাকে, পর্বতে থাকে, নেই যার কোনো ঠিকানা।
হ্যাঁ মা,
আজ তুই তুই কি বললি? তাকে তাকে তুই, না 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 মা, না, এ হতে পারে না সতী, এ হতে পারে না। এ কথা বলিস রে বাবা, এ কথা বলিস না সতী, এ কথা বলিস নি
মা, আমি তো তাকে মন প্রাণ আমার এই হৃদয় তার চরণে সঁপে দিয়েছি মা।
সতী।
হ্যাঁ গো মা, হ্যাঁ, আমি যে মহাদেবকে ছাড়া বাঁচতে পারবো না।
এ কি বলছিস
মহাদেব হচ্ছে আমার ধ্যান, মহাদেব হচ্ছে আমার জ্ঞান, মহাদেব হচ্ছে আমার প্রাণ।
সতী? সতী, সতী, বন্ধ কর, বন্ধ কর, তোর বাক্য বন্ধ কর।
আমি মহাদেবকে ছাড়া বাঁচবো না মা। মা,
এ কথা আর বলিস রে বাবা। এই কথা যদি তোর পিতা জানতে পারি তাহলে তাহলে কি করবে তুই হয়তো জানিস রে মা। এ কখনো হয় না রে মা, এ কখনো হয় না, তুই জানিস।
মা,
যেমন দুগ্ধের সঙ্গে জলে কখনো মিল হয় হয় না। তাহলে কেন কেন তুই মিথ্যে স্বপ্ন দেখেছিস কেন?
মা,
আমি আমি তোকে এর জন্য আমি অনুমতি তোকে দেবো না রে মা। আমি চাই না তোর ওই পাগলের সঙ্গে তোর বিয়ে হোক।
তুমি তো আমাকে কথা দিয়েছো না মা। আমি আজ তোমার কাছে যা চাইবো তুমি আমাকে তাই দেবে। তুমি তো আমার গর্ভধারিণী মা, ছোট্ট থেকে লালন পালন করে তুমি মানুষের মতো মানুষ করেছো। পারবে না মা, তোমার একমাত্র সতীর জন্য তুমি পিতাকে একটু রাজি করাতে পারবে না গো।
সতী না,
আমি যে মহাদেবকে ছাড়া বাঁচবো না,
সতী,
আমি বাঁচবো না মা, মহাদেবকে ছাড়া আমি বাঁচবো
কি বলছিস তুই? এ কি বলছিস মা? আমি এই তোর কথা আমি আমি কেমন করে রাখবো তুই বল? আমি যে পারবো না, আমি যে পারবো না রে মা, আমি তোর এই কথায় আমি পালন করতে পারবো না।
না? তবে তুমিও শুনে রেখো মা, আজ থেকে আমি কক্ষালয়ের ভিতরে প্রবেশ করব, ভেতর থেকে আমি দরজা খোলা বন্ধ করে দেব। আমি অন্য জল গ্রহণ করব না, আমি অন্য জল গ্রহণ করব না।
এ কি বলে গেল? না না না, আজ আমায় যেমন করে হোক না কেন, আজ আমার সতীকে আমায় বোঝাতে হবে, আমার সতীকে আমায় বোঝাতে হবে, আমায় বোঝাতে হবে।